নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো গাটি কচুর ঝাল। তার জন্য এখানে বড় চামচের এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত আর কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে এটাকে একটু ভিজিয়ে রাখবো দশ মিনিট মতো। তারপরে এটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে কেটে রাখা গাটি কচুটা দিয়ে দিচ্ছি। গাটি কচুর খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। এবার তেলে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে লাল করে গাটি কচুটা ভেজে নিতে হবে। সমস্ত গাটি কচু একসাথে দিয়েই আমি একদম লাল করে ভেজে নেব। যত লাল করে ভাজবো তত কিন্তু রান্নাটা ঝটপট হয়ে যাবে এবং কচুগুলোও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে ভাজবার সময় দিয়ে দিলাম লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ সর্ষে পোস্ত বাটবার সময় কিন্তু কিছুটা লবণ দিয়ে আমি ওটা বেটে নেব, তাই লবণের পরিমাণটা অল্প করে দিতে হবে। লবণটা মিশিয়ে নিলাম। নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এই রেসিপিটা সাদা ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। ভালো করে লবণ হলুদ মিশিয়ে নিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ মিক্সিতে আমি মশলাটা পেস্ট করে নেব। যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট মতন, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা নুন, ওটাকে ভালো করে বেটে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা টমেটো, চার টুকরো করে দিয়ে দিলাম। টমেটোটাকেও গাটি কচুর সাথে ভেজে নেব। আরও কিন্তু লাল করে ভেজে নিতে হবে। অল্প অল্প হালকা লালচে হয়েছে, এরপরে আরও একটু আরও তিন চার মিনিট মতন ভেজে নেব। দেখুন ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে এবার সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা ভালো করে একটু মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পরে মিক্সির বাটি ধোয়া জলটাও এর মধ্যে অ্যাড করে দিতে হবে। মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে মিক্সড করে নিয়ে আরও কিন্তু একটু জল অ্যাড করতে হবে গাটি কচুটা ভালো করে সেদ্ধ করে নেবার জন্য। আরও একটু জল অ্যাড করে দিলাম। এবার এটাকে পাঁচ মিনিট মতন সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট মতন সেদ্ধ করলেই কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার শেষে একটু সামান্য চিনি অ্যাড করে দিচ্ছি। ঝোলটা আরেকটু শুকিয়ে নেব। আরেকটু ঝোলটা ঘন হলে তারপরে কিন্তু আমি এটা নামাবো।
আর খুন্তি দিয়ে অবশ্যই কেটে দেখে নিতে হবে কচুটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন কত সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে প্রত্যেকটা কচু। এবার আঁচটা কমিয়ে দিয়েছি। এবার নাবানোর আগে আমি দিয়ে দেবো এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা, যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা তরকারিতে থাকে। এবার আমি লাস্টে একদম শেষে যেটা দেবো সেটা হচ্ছে কাঁচা তেল। কাঁচা তেলটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেবো, যাতে কাঁচা তেলের আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা তরকারিতে থাকে। এবার এটাকে আপনারা সাদা ভাতের সঙ্গে একটা লেবুর টুকরো দিয়ে পরিবেশন করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। একদম অন্য রকম টেস্টে গাটি কচুর ঝাল। এটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেবার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।